বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। মা লক্ষ্মী বলেন, এই পাঁচটি ঘরোয়া জিনিস দান করলে আর্থিক উন্নতি থকমে দারিদ্র্যতা আসে। বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু জিনিস রয়েছে যা কাউকে দান করা উচিত নয়, না হলে বাড়ি থেকে সুখ ও সমৃদ্ধি চলে যায় এবং অলক্ষ্মী বিচরণ করতে থাকে। আপনি যদি স্বভাবে সদয় হন এবং কোনো অসহায় ব্যক্তিকে দেখে তাকে সর্বান্তকরণে অর্থ দিয়ে সাহায্য করতে প্রবৃত্ত হন, তবে এটি একটি পুণ্যের কাজ। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার এই অভ্যাস আপনাকে সমস্যায় ফেলতে পারে। শাস্ত্রে বলা আছে যে আমাদের বাড়িতে এমন অনেক জিনিস রয়েছে যা কখনই অন্যকে দেওয়া উচিত নয়, তাতে আপনি প্রচণ্ড দারিদ্রতার সম্মুখীন হতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে উপস্থিত কিছু জিনিস দান করা উচিত নয়, কারণ এটি করলে সেই ব্যক্তির বাড়িতে বাড়ির সমস্ত আশীর্বাদ, সুখ, শান্তি, সমৃদ্ধি এবং জাঁকজমক নষ্ট হয়ে যায়। এর সাথে গৃহে দেবী অলক্ষ্মীর অধিবাস হয়। আসুন জেনে নিই এমন কিছু বিষয় সম্পর্কে যা কাউকে দান করা উচিত নয়। তবে তার আগে আপনিও যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল আপনার সাথে থাকুক, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখুন। এক, রান্নাঘরে রাখা জিনিসের সঙ্গে ভাগ্যের সরাসরি যোগ রয়েছে। এমন পরিস্থিতিতে রান্নাঘরে রাখা কিছু বিশেষ জিনিস অন্যকে দেওয়া থেকে বিরত থাকা উচিত। এগুলো থেকে তাওয়া, চাকি, বেলান ইত্যাদি। এই জিনিসগুলি অন্যকে দিলে অন্নপূর্ণাকে রাগান্বিত করে, সেই সঙ্গে মা লক্ষ্মীও বাড়ি থেকে চলে যায়। অতএব রুটি তৈরিতে ব্যবহৃত জিনিসগুলি কারো সাথে শেয়ার না করার চেষ্টা করুন। দুই, বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ুতে দেবী লক্ষ্মী থাকেন। ঝাড়ু বাড়ি থেকে দারিদ্রতা দূর করে, সেই সাথে সুখ, সমৃদ্ধি ও মঙ্গল নিয়ে আসে। তাই ঝাড়ু কাউকে দেওয়া উচিত নয়। এই কারণে এটি একটি পূজনীয় বাস্তু হিসাবে বিবেচিত হয়। যেমন এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি আপনার বাড়িতে ব্যবহৃত ঝাড়ু কাউকে দান করেন তাহলে আপনার বাড়ির ইতিবাচক শক্তি কমে যায় এবং নেতিবাচক শক্তি বাড়িতে বাস করে। মনে করা হয় ঝাড়ু ঘরে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। তিন, স্ত্রীর জমানো টাকা জীবনে আসা অনেক সমস্যা মোকাবেলা করতে কাজে লাগে, তাই কাউকে দেওয়া উচিত নয়, কারণ এটা করলে মা লক্ষ্মী রেগে যায়। চার, বাস্তুশাস্ত্র অনুসারে কারো স্ত্রী, বোন বা মায়ের গহনা বা কাপড় ধার দেওয়া উচিত নয়। এটি করলে সুখ, সমৃদ্ধি, সম্পদ নষ্ট হয়। এছাড়াও ভাগ্যের বিরূপ প্রভাব পড়ে।
বিশেষ করে নারীদের তাদের মঙ্গলসূত্র এবং পায়ের আংটি কাউকে দেওয়া উচিত নয়। কথিত আছে যে এটি করলে বাড়ির আশীর্বাদ ও সৌভাগ্য অন্যের বাড়িতে যায়। পাঁচ, বাস্তুমতে ঘড়ির সঙ্গে শুভ বা অশুভ ভাগ্য জড়িত, তাই এটি কাউকে দেওয়া উচিত নয়, কারণ এতে করে আপনার সৌভাগ্য ওই ব্যক্তির কাছে যেতে পারে। এই ক্ষেত্রে আপনার পেশাগত জীবনে বিরূপ প্রভাব পড়তে পারে। ছয়, বাস্তুশাস্ত্র অনুসারে কারো ব্যবহৃত কাপড় ধার দেওয়া উচিত নয়, কারণ প্রত্যেকের নিজস্ব ভাগ্য রয়েছে। শরীরের শক্তি পরিবর্তিত হয়। এমন পরিস্থিতিতে ব্যক্তিকে শারীরিক বা আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে কারো রুমাল পর্যন্ত ধার দেওয়া উচিত নয়। আপনি যদি কারো রুমাল ব্যবহার করেন তবে এটি বিতর্কের কারণ হয়ে উঠতে পারে, কারণ এটি সেই ব্যক্তির শক্তির সাথেও সম্পর্কিত। সাত, কাউকে কলম ধার দেবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে কারো কলম কাউকে ধার দেওয়া উচিত নয় এবং কারো কাছ থেকে ধার নেওয়া উচিত নয়। কারো কলম নেওয়া বা দেওয়া আর্থিক অস্থিরতার কারণ বলে মনে করা হয়। আট, জ্যোতিষশাস্ত্রে বলা হয় দুধের সম্পর্ক চন্দ্রগ্রহের সাথে। অন্ধকার নেমে এলে চাঁদ পৃথিবীতে আলো ছড়ায়। তাই ভুল করেও আমাদের রান্নাঘরের দুধ বা দুধের তৈরি পণ্য কাউকে ধার দেওয়া উচিত নয়। এটি করলে চন্দ্রদোষ হয় এবং জীবনে আর্থিক সমস্যার পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যারও সম্মুখীন হতে হয়। নয়, রসুন কেতু গ্রহ দ্বারা প্রভাবিত হয়। অতএব আমাদের কখনই কারো কাছ থেকে রসুন ধার করা বা দেওয়া উচিত নয়, কারণ এর কারণে ঘরে অন্ন ও অর্থের সমস্যা হয় আর জীবনে আসতে থাকে আর্থিক সংকট। এই জিনিসগুলি ছাড়াও কাউকে লবণ দেওয়া উচিত নয়, কারণ কাউকে লবণ ধার দেওয়া বাড়ির আর্থিক অবস্থার উপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে লবণ কাউকে দেওয়া উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।